আচ্ছা, একটা কথা আমরা কিন্তু সবাই শুনে বড় হয়েছি, তাই না? যে ভালো চাকরি পেতে হলে ইংরেজি জানতেই হবে। কিন্তু সোচুন তো, বছরের পর বছর ধরে ইংরেজি শেখার পরেও যখন স্বপ্নের চাকরিটা মেলে না, তখন কেমন লাগে? একটা হতাশা কাজ করে, তাই না? তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই সমস্যাটার গোড়ায় যাব, এর কারণ খুঁজব আর সমাধানের পথটা খোঁজার চেষ্টা করব। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? ভালো চাকরি পাওয়ার চাবিকাঠি কি সত্যি ইংরেজি শেখা? চলুন, এই আলোচনাতে একটু গভীরে গিয়ে দেখি কেন এই ধারণাটা এত প্রচলিত আর বাস্তব চিত্রটা আসলে কি। ব্যাপারটা বুঝতে হলে চলুন আগে চারপাশটা একটু দেখি। আমরা এখন এমন একটা সময় বাস করছি যেখানে গোটা পৃথিবীটাই যেন আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। আর এই ছোট হয়ে আসা পৃথিবীতে ইংরেজির ভূমিকা ঠিক কতটা, সেটাই এখন আমরা খুঁজে বের করব। একবার ভাবুন তো, কিভাবে পৃথিবীটা ছোট হয়ে গেল। ধরুন দ্রুত গতির প্লেন কিংবা ইন্টারনেট অথবা হাতে থাকা এই ফোনটা। এগুলোর কারণে হাজার হাজার মাইল দূরের মানুষের সাথেও আমরা কিন্তু এখন এক মুহূর্তে কথা বলে ফেলতে পারি। টেকনোলজি আসলে এই দূরত্বটাই তো কমিয়ে দিয়েছে, তাই না? মানে বিশ্বজুড়ে যোগাযোগ এখন আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ। তো যখন সারা বিশ্বের মানুষ একে অপরের সাথে এত সহজে যোগাযোগ করতে পারছে, তখন সবচেয়ে জরুরি জিনিসটা কি? একটা কমন ভাষা। মানে এমন একটা ভাষা যা সবাই বুঝবে, সবাই ব্যবহার করতে পারবে। এটাই তো বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতির মানুষের মধ্যে একটা ব্রিজ বা সেতু বন্ধন তৈরি করে দেয়। আর সেই কমন ভাষাটা আর কিছুই নয়, ওটা হলো ইংরেজি। আপনি ব্যবসা বলুন, টেকনোলজি বলুন বা কূটনীতি বলুন, সব আন্তর্জাতিক ক্ষেত্রেই দেখবেন যোগাযোগের মূল মাধ্যম কিন্তু এখন ইংরেজিই হয়ে দাঁড়িয়েছে।
ব্যাপারটা আরও সহজে বোঝা যায় এই উদাহরণগুলো দেখলে। ধরুন চীনের একজন খেলনা বিক্রেতা, ফ্রান্সের একজন শিল্পী, আরবের একজন কূটনীতিক অথবা কোরিয়ার একজন নির্মাতা। এদের সবার মধ্যে মিল কোথায় বলুন তো? মিল হল, এরা সবাই কিন্তু এক ভাষাতেই নিজেদের মধ্যে কথা বলতে পারেন, আর সেটা হলো ইংরেজি।
আর আমাদের বাংলাদেশের মতো একটা দেশের জন্য, যেখানে অনেক মানুষ কিন্তু জায়গা কম, সেখানে এর গুরুত্ব তো আরও অনেক বেশি। ভাবুন তো, আমাদের দেশের লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণীর জন্য ইংরেজি শেখাটা দেশে বা দেশের বাইরে একটা ভালো চাকরির কত বড় একটা দরজা খুলে দিতে পারে। এটা কিন্তু আসলেই বিরাট একটা সুযোগ।
কিন্তু এখানেই গল্পে একটা বড় কিন্তু চলে আসে। রুমির এই কথাটা খেয়াল করুন, "মিস, আমরা তো 12 বা 14 বছর ধরে ইংরেজি শিখি, তবুও ভালো চাকরি পাই না।" এই প্রশ্নটা কিন্তু শুধু রুমির একার নয়, এটা আমাদের অনেকেরই মনের কথা, তাই না? আর ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার আসল জায়গায় নিয়ে আসে।
এই যে একটা অদ্ভুত পরিস্থিতি, একে আমরা বলতে পারি 12 বছরের প্যারাডক্স। মানেটা কি? মানে হলো, এক যুগ ধরে একটা ভাষা শেখার পরেও চাকরির বাজারে গিয়ে আমরা পিছিয়ে পড়ছি। চলুন, এই প্যারাডক্সটাকে একটু ভেঙে দেখি।
তো প্রশ্নটা আরও সহজ করে বললে দাঁড়ায়, এতগুলো বছর ধরে পড়ার পরেও কেন আমরা সুযোগগুলো কাজে লাগাতে পারছি না? তার মানে তো আমাদের শেখার ধরনে কোথাও একটা বড় গরমিল আছে, তাই তো?
আর সেই গরমিলটা কোথায় জানেন? সেটা লুকিয়ে আছে আমাদের শেখার উদ্দেশ্যের মধ্যেই। আমরা কি ইংরেজি শিখছি শুধু পরীক্ষায় পাশ করার জন্য, নাকি সত্যি সত্যি যোগাযোগ করার জন্য? এই দুটো চিন্তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত।
এই তুলনামূলক চিত্রটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদিকে আছে পরীক্ষার জন্য শেখা, যার একটাই লক্ষ্য, পরীক্ষায় পাশ করা। সেখানে আমরা শুধু নিয়ম মুখস্থ করি। আর অন্যদিকে আছে কাজের জন্য শেখা, যার লক্ষ্য হল বাস্তবে ভাষাটা ব্যবহার করা, মানে ইংরেজিতে কথা বলা, ইংরেজিতে লেখা, এক কথায় যোগাযোগ করা।
মিস চৌধুরীর এই কথাটা শুনুন: দুর্ভাগ্যবশত এই মুহূর্তে আমরা মূলত পরীক্ষার জন্যই ইংরেজি শিখছি। ব্যাস, এটাই হলো সমস্যার আসল কারণ। আমরা ইংরেজিকে যোগাযোগের একটা মাধ্যম হিসেবে না দেখে স্রেফ পরীক্ষার একটা সাবজেক্ট হিসেবে দেখছি। আর ফলাফল? জ্ঞান হয়তো হচ্ছে, কিন্তু দক্ষতা তৈরি হচ্ছে না।
তাহলে এখন প্রশ্ন হল, সমাধানটা কি? সমাধান একটাই, বাস্তব জীবনের জন্য শেখা। মানে আমাদের শেখার পুরো অ্যাপ্রোচটাই বদলাতে হবে। পরীক্ষার খাতার বাইরে এসে প্রতিদিনের জীবনে ইংরেজি ব্যবহার করা শুরু করতে হবে।
তাহলে দক্ষ কর্মী বলতে আমরা ঠিক কি বুঝব? দক্ষ কর্মী মানে এমন একজন যিনি শুধু ইংরেজি জানেন তাই নয়, বরং নিজের চাকরির প্রয়োজনে ইংরেজিতে কথা বলতে এবং লিখতে পারেন। মানে সেই জ্ঞানটা কাজে লাগাতে পারেন। আর মনে রাখতে হবে, ইংরেজি কিন্তু আমাদের দক্ষ কর্মী হয়ে উঠতে অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে।
ঠিক এইখানে রতনের প্রশ্নটা খুব জরুরি। সে জানতে চাইছে, মিস, এই ধরনের ইংরেজি আমরা কোথায় এবং কিভাবে শিখতে পারি? একদম ঠিক প্রশ্ন। যদি শুধু ক্লাসের পড়া যথেষ্ট না হয়, তাহলে এই দক্ষতা অর্জনের আর কি কি উপায় আছে? চলুন এবার সেটাই দেখি।
কার্যকরভাবে ইংরেজি শিখতে হলে আমাদের ক্লাসের চার দেয়ালের বাইরেও তাকাতে হবে। শেখার ব্যাপারটা শুধু বইয়ের পাতায় আটকে রাখলে চলবে না, এটাকে আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ বানিয়ে ফেলতে হবে। মিস চৌধুরী এখানে কিছু দারুণ উপকরণের কথা বলেছেন। পাঠ্য বই তো আছেই, তার সাথে রেডিও, টেলিভিশন, খবরের কাগজ, ম্যাগাজিন, এমনকি কম্পিউটারও কিন্তু ইংরেজি শেখার খুব ভালো মাধ্যম হতে পারে, কারণ এগুলোর মাধ্যমে আমরা ভাষাটার বাস্তব ব্যবহার দেখতে ও শুনতে পাই, যা আমাদের দক্ষতাকে অনেক বাড়িয়ে দেয়।
সুতরাং পুরো আলোচনার মূল কথাটা কি? সমাধানটা হল ক্লাসের ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই শেখা। মানে ক্লাসের ফর্মাল শিক্ষার সাথে বাস্তব জীবনের প্র্যাকটিস, এই দুটোকে একসাথে মেলাতে হবে। একটাকে ছাড়া আরেকটা কিন্তু অসম্পূর্ণ।
তো আজকের আলোচনা শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের এই যে শেখা, এটা কি শুধু পরীক্ষার জন্য, নাকি আমাদের ভবিষ্যতের জন্য? এই একটা প্রশ্নের উত্তর খুঁজে পেলেই কিন্তু আমরা শেখার আসল পথটা খুঁজে পাব।